আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতে করণীয়। এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফরজ ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়া, এশা ও ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এ দুই নামাজ জামাতে পড়ে সে পুরো রাত ইবাদতের সওয়াব পাবে। নফল নামাজ পড়া যেতে পারে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের ফজিলত অত্যন্ত বেশি। কোরআন তেলাওয়াত করাও অত্যন্ত উত্তম কাজ, যা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এ রাতে মহান আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনার সুযোগ রয়েছে। নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করা উচিত। হাদিসের বর্ণনা অনুযায়ী এই রাতে যারা আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শবে বরাতে দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা যেতে পারে। ব্যক্তিগত ও পরিবারের কল্যাণ কামনায় দোয়া করা গুরুত্বপূর্ণ।